অনিয়ম দুর্নীতির আখড়া হিসেবে পরিচিত চট্টগ্রামের বিআরটিএ কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক। অনিয়মের তথ্য প্রমাণ সহ বেশ কিছু নথিপত্র সংগ্রহ করে দুদক টিম। দালালের মাধ্যমে চার কর্মকর্তার ঘুষ গ্রহণের অভিযোগও তদন্ত করা হচ্ছে। অভিযানের সময় নানা অভিযোগ তুলে ধরেন সেবা প্রার্থীরা।
সকালে চট্টগ্রামের বালুছড়ায় বিআরটিএর প্রধান কার্যালয়ে অভিযান চালায় দুদকের একটি টিম। অনিয়ম, দুর্নীতি, অবৈধ লেনদেন ও হয়রানির তথ্য প্রমাণ সংগ্রহের অংশ হিসেবে যাচাই বাছাই করেন বিভিন্ন নথিপত্র। অভিযানের সময় অনেক সেবা প্রার্থী দুদকের কর্মকর্তাদের কাছে নানা অভিযোগ তুলে ধরেন। বলেন, লাইসেন্স তৈরি, নবায়ন, গাড়ির ফিটনেস কিংবা কাগজপত্র হালনাগাদ যাই হোক না কেন ঘুষ না দিলে ফাইল নড়ে না।
ডিজিটাল বাংলাদেশ, অনলাইনে সব কিছু, দুই দিন পার হয়ে গেছে, আমার কাজটা এখনো সম্পন্ন হয়নি।
ভোগান্তিতে দেখেন এখন আপনারা দেখছেন, এই তো কাগজ একটা নিয়ে এসে ওই ওই জায়গায় গেলাম, ওর থেকে আবার এই জায়গায় পাঠাতে পাঠাতে বাধ্য হইতো।
আগে এইগুলি নাম্বার করাইতে হইতো, মনে করেন জমা আছে তিরিশ হাজার টাকা, দেখা গেছে আমাদেরকে আশি নব্বই হাজার টাকা পর্যন্ত দিতে হইতো।
ওখানে যাবেন, বলবে গাড়ির সিরিজ নাম্বার ঠিক নেই, এই নেই সেই নেই, ঠিক আছে, ওই অনলাইনে ভুল দেখায়, এগুলো বলবে। ওখানে যদি আপনি দুই তিনশো আবার টাকা দেন, ওটা আবার ঠিক হয়ে যাবে।
এ সময় এক ট্রাফিক সার্জেনের স্ত্রীর নামে গাড়ির রেজিস্ট্রেশনে অনিয়ম ধরা পড়ে দুদকের তদন্তে। দেখা যায় শুরুতে অ্যাম্বুলেন্স দেখালেও পরে পরিণত করা হয় প্রাইভেট মাইক্রোবাসে।
আমার কি আছে না আছে আপনারা মিডিয়া আপনারা জাস্টিফাই করেন, এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। আপনারা মিডিয়া আছেন, আমার আপনাদের কাছে হচ্ছে যে আকুল আবেদন, আপনারা সত্যটা বের করেন, এই ঘটনাটা কেন ঘটছে।
দালালের মাধ্যমে বিআরটিএর চার কর্মকর্তার ঘুষ গ্রহণ সহ বিভিন্ন অভিযোগ তদন্ত করা হচ্ছে বলে জানান দুদক কর্মকর্তারা।
কাগজপত্রগুলো আমরা দেওয়ার জন্য বলেছি, ওনারা কিছু কাগজপত্র দিয়েছে, বাকিগুলো কালকের মধ্যে দিবে। আমরা পর্যালোচনা করে প্রয়োজনে আমরা ওই যে যারা পরীক্ষার্থী তাদের বক্তব্য নিব, যদি আমরা কোনো ইয়ে পাই আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
ভিতরে কোনো দালাল অন্ততপক্ষে আমাদের চোখে পড়ে নাই। আমরা মোবাইল যদি তারপরও থাকে থাকে আমরা মোবাইল কোড দিয়ে আমরা এগুলি ধরে ফেলে এবং যা পাই তাই ধরি।
গ্রাহক আসলে এখানে এখন অনলাইন মাধ্যমে লেনদেন করছে, এই ধরনের কোনো আমরা বাড়তি টাকা নেওয়ার কোনো সুযোগ নেই আর কি।